আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন পূর্বে আমি Confidence Reseller BD এখানে অ্যাকাউন্ট খোলা দেখিয়েছি, এখান থেকে আসলে ইনকাম করা সম্ভব কিনা বা আমি কতটুকু ইনকাম করলাম এটা নিয়ে কিছু আলোচনা করেছিলাম। তো আজকে আমি যে ইনকাম করেছি তা কিভাবে উইথড্র করব, কিভাবে পেমেন্ট মেথড অ্যাড করব তা দেখাবো ইনশাল্লাহ। তো তার জন্য আমি ইতিমধ্যেই Confidence Reseller BD ওয়েবসাইটে প্রবেশ করে আসি। এখন আমি উপর থেকে থ্রি লাইনে ক্লিক করব। এখান থেকে আমরা অ্যাড ওয়ালেট এখানে ক্লিক করব। দেখুন এখানে নগদ আছে, বিকাশ আছে। তো অ্যাকাউন্ট নাম্বারটি আপনি নগদে সিলেক্ট করে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। আমি এর আগে বিকাশ অ্যাড করে নিয়েছি, যার কারণে আমার বিকাশ আর অ্যাড করা সম্ভব না। আমি এখন আমার অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিব। আমি অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিয়েছি। আপনারও অ্যাকাউন্ট নাম্বার বসানো হলে সেভ করুন এখানে ক্লিক করবেন। দেখুন আমার এটা ইতিমধ্যে সেভ হয়ে গেছে। আমার এখানে অ্যাকাউন্ট লিস্টের মধ্যে নগদও আছে, বিকাশও আছে। তো আপনি চাইলে একটাও সেভ করতে পারেন, শুধু বিকাশ অথবা শুধু নগদ অথবা দুটোটাই সেভ করতে পারেন। তো আমার পেমেন্ট মেথড অ্যাড করা হয়ে গেছে। এখন আবার থ্রি লাইনে ক্লিক করব, টাকা উত্তোলন এখানে ক্লিক করব, অ্যাকাউন্ট সিলেক্ট করব। আমি যেহেতু টাকাটি বিকাশে নিতে চাচ্ছি তাই বিকাশ সিলেক্ট করলাম। আমার পরি টাকার পরিমাণ বসাবো। আমার এখানে সতেরোশো সত্তর টাকা আছে, আমি সতেরোশো টাকা উঠাবো ইনশাল্লাহ। তো ওই জন্য সতেরোশো টাকা দিলাম। দেখুন এর আগের ভিডিওতে আমি বলেছি, আপনি যদি সেই ভিডিওটি না দেখেন তো আমার লাস্টে ভিডিওটি আসবে, ওখান থেকে দেখে নিতে পারবেন। আমি বলেছিলাম যে ইনস্ট্যান্ট পেমেন্ট আছে ওনাদের সিস্টেম এবং রেগুলার পেমেন্ট। তো ইনস্ট্যান্ট পেমেন্টটা এখনও ওনারা চালু করে নাই, রেগুলার পেমেন্টটা আছে। তো তার জন্য আমি রেগুলার পেমেন্টে ক্লিক করব। এরপর সাবমিট করুন এখানে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলাম। দেখুন সাকসেসফুলি আমার উইথড্রটা হয়ে গেছে। আশা করি আমি চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমি টাকাটি পেয়ে যাবো ইনশাল্লাহ। তো আপনিও এখান থেকে ভালো একটি পরিমাণ ইনকাম করতে পারবেন যদি আপনার আগ্রহ থাকে, উদ্দীপনা থাকে, চেষ্টা করেন।
ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনিও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন ইনকাম রিলেটেড অথবা টেক রিলেটেড কী ধরনের ভিডিও চাচ্ছেন, তাহলে সামনে ইনশাল্লাহ ওই ধরনের ভিডিও নিয়ে আসবো। আর ভিডিওটি দ্বারা যদি সামান্য উপকৃত হন তাহলে লাইক করুন, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিন। ফেসবুক থেকে হলে ফলো করুন, ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করুন। আমাকে আপনার পাশেই রাখুন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।